রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে সন্ধ্যে দিয়ে তারপর টিফিন করা নেই আজকেও, তো সেই জন্য চলে এলাম আমার ঘরে। আমার ঘরে ফার্নিচারগুলো পরিষ্কার করে মুছে সমস্ত ঘর গুছিয়ে তারপরে যাব অন্য ঘরে। তো নতুন বন্ধু, পুরনো বন্ধু, তোমাদেরকে আমার এই চ্যানেলে স্বাগত, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসাই আমাকে একটু একটু করে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাই তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দুদিন দেখো ঘরে, এই ঘরে ফার্নিচার মোছা হয়নি, ঘর গোছানো হয়নি, মানে গোছাতাম, মেয়ে আবার নষ্ট করে দিত পড়তে বসে, তো সেগুলো করা হয়নি বলে মনে হচ্ছে না এই ঘরে কতদিন কাজ করিনি। আসলে মেয়ে পড়তে বসে গেলে ওর যাতে ডিস্টার্ব না হয় সেই জন্য আমি ওর সামনে আসি না, আর সামনে আসলেও চিৎকার করে যেন ওর ডিস্টার্ব হয়ে যাচ্ছে সেই জন্য। তো আজকে এই ঘরটা পেয়েছি খালি, মেয়ে পড়তে গেছে, তো সেই জন্য আমি এই ঘরটাই আগে ঢুকে আগে পরিষ্কার করে নিচ্ছি। তো গল্পে গল্পে দেখো ড্রেসিং টেবিল, খাট তো মোছা হয়ে গেল, এবার আলমারিটা মুছে নেব। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করলে ভিডিওটি পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। তো বন্ধুরা, আলনার ডিজাইনগুলোও আমি মুছে নিচ্ছি। তোমাদেরকে তো আগের ভিডিওতেও বলেছি আমি আলনার ডিজাইন, খাটের ডিজাইন এগুলো কাপড়ের মধ্যে নখ বাঁধিয়ে নিয়ে তারপর সেই নখ দিয়ে মুছে নিই, তাহলে ডিজাইনের ভেতরে যদি ধুলো লেগে থাকে সেগুলোও পরিষ্কার হয়ে যায়। পাশের এই শোকেসটা না অনেক পুরনো, কাঠের নয়। এই শোকেসটা 19 বছর, 18-19 বছর হয়ে গেছে বয়স, তো আবার রং করাতে হবে, সেই রঙের আর সেই গ্লেজে আর নেই। তো বন্ধুরা দেখো, তাড়াতাড়ি করে সব মোছা শেষ করছি, মেয়ে চলে আসলে মেয়ের পেছনে আবার সময় চলে যাবে, তো সেই জন্য আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাজ করে নিচ্ছি। আসলে আজকে আরও পাশে মেলা হচ্ছে, তো মেলায় যাব আমি আর মেয়ে, তো সেই জন্য সন্ধে সন্ধে সব কাজ খুব তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর মেয়ে বাড়িতে নেই তো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে কাজ। তো বন্ধুরা, এই ঘর তো গোছানো হয়ে গেল, ফার্নিচারও সব মোছা হয়ে গেল। এবার যাব ডাইনিংয়ে। ডাইনিংয়ের সোফাটা গুছিয়ে ডাইনিং টেবিল গুছিয়ে নেব, তারপর যাব মেয়ের ঘরে। তো বন্ধুরা, দুটো একটা করে গীতার বাণী শোনালে কিন্তু বেশ ভালোই লাগে। আমার তো বলতে ভীষণই ভালো লাগছে আর শুনতেও খুব ভালোবাসি আমি। তোমাদের কি ভালো লাগে? তাহলে তোমরা আমাকে কমেন্টে জানিও, তাহলে আমিও এই দুটো একটা করে ঠাকুরের কথা আলোচনা করব।
আর যদি ভালো না লাগে তাহলেও তোমরা আমাকে জানিও। তো বন্ধুরা, একটা ঠাকুরের কথা হয়েই যাক, হ্যাঁ কি বলো? শ্রীকৃষ্ণ বলেছেন জীবন ধারণের জন্য প্রয়োজন কর্ম, অবশ্যই সম্পাদন করো, তবে বিনা অহংকারে, বিনা হিংসায়, বিনা লালসায়। কিন্তু আমরা কিছু করলেই কি করি যে আমি এটা করেছি, আমি এটা করেছি বলে বাচ্চাদের মতো আমাদের মনও লাফাতে থাকে। এই লাফানোটাই ভালো না, এটাতেই অহংকার চলে আসে মানুষের মধ্যে। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে আমার মেয়ের ঘরও গোছানো হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে বা ভিডিও করতে করতে যদি দু একটা শ্রীকৃষ্ণের বাণী শোনা যায় বা বলা যায় তাহলে তো খুবই ভালো কথা। সেই জন্যই তোমাদের সামনে দুটো একটা করে শ্রীকৃষ্ণের বাণী সামনে রাখার চেষ্টা করছি মাত্র। তো বন্ধুরা, শ্রীকৃষ্ণের বাণী শুনে তোমাদের মনটাও দেখো আনন্দে ভরেছে, একটু না একটু আনন্দ তো হয়েছেই। তো বন্ধুরা, চলে এসেছি দেখো রান্নাঘরে। রান্নাঘরে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তারপর গ্যাস স্টোভটা মুছে সাইডগুলোও মুছে নেব। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না ও সাবস্ক্রাইব করতেও ভুলো না। তো বন্ধুরা, কাজ তো সব হয়েই গেল তোমাদের সাথে গল্প করতে করতে। এবার মেয়ে এলেই মেয়েকে নিয়ে মেলায় যাব। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার চলে আসবো কাল নতুন কোনো ভিডিও নিয়ে। তো রাধে রাধে বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই, টাটা।